এক গন্ডুস মাত্র জল দিয়েও কেউ যদি তুলসী পাতা দিয়েও আমাকে অর্চন করে, কেউ যদি আমাকে অর্পণ করে, তাহলে কি হয় বলে বিক্রীণীতে সমাত্মানম ভক্তেভ্যো ভক্তবৎসল, আমি তার ঋণী হয়ে যাই, আমি তার কাছে বিক্রি হয়ে যাই। বিক্রীণীতে সম আত্মানম স্ব আত্মানম। তাহলে বিচার করে দেখুন তুলসীর কতটা প্রভাব। প্রেম সে বলো, তুলসীর কতটা বিশিষ্টতা, একটি তুলসী পাতার কতটা মহিমা, আর তুলসী থেকে তুলসী মঞ্জরির আরো বেশি মহিমা। খুব মন দিয়ে শুনবেন, শাস্ত্র কি বলছে? তুলসী হেমরূপাম চ রত্নরূপাম চ মঞ্জরি। তুলসী হলো হেমরূপা, হেম মানে সোনা। তুলসী কিসের মতন? বলে স্বর্ণ। বলে কোনটা? পাতা। আর রত্নরূপাম চ মঞ্জরি, আর তুলসীর মঞ্জরি কিসের রূপ? বলে রত্নের রূপ। তুলসীর মঞ্জরি হলো রত্নের সমান। তুলসীর উপরে মঞ্জরি হয় না, বুঝতে পেরেছো তো? এই যে তুলসী রয়েছে, তুলসীর উপরে যে তুলসীর দল, দলের উপরে দেখবে মঞ্জরি উঠবে। তো মঞ্জরির মধ্যে যত ফুল থাকবে ভাববে ততটাই রত্ন, হীরা মণি মাণিক্য আমি গোবিন্দকে অর্পণ করছি। আমার কাছে হীরা মণি মাণিক্য অর্পণ করার জন্য সামর্থ্য নেই, আছে কি? হ্যাঁ, এখানে কেউ আছে গোবিন্দকে হীরা, গোবিন্দকে মণি মাণিক্য অর্পণ করতে পারবে? বলে মহারাজ নিজের জন্য কিনে আগে সময় পাই, তারপরে গোবিন্দকে অর্পণ করব। প্রেম সে বলো। তা গোবিন্দকেও রত্ন অর্পণ করা যায়। আচ্ছা, কে কে গোবিন্দকে রত্ন অর্পণ করতে চায়? সত্যি করে বলবে, হাত উপরে করতো দেখি। কিপটেগুলোর হাতও উঠছে না। আরে গোবিন্দ বলতে আমি আমার কথা বলছি না, চিন্তা করো না। মহারাজেরও তো নাম গোবিন্দ, আবার মহারাজকে না দিতে হয়। গোবিন্দ বলতে আমাদের ঠাকুরকে। কে কে দিতে চায় একটু হাত উপরে করো তো দেখি। কার কার মনে ইচ্ছা আছে যে আমরাও গোবিন্দকে সোনা অর্পণ করি, হীরা মণি মাণিক্য অর্পণ করি? মনে রাখবে, যার যার মনে ইচ্ছা আছে ভগবান তাদেরকেই দেবে, কিন্তু তাদেরকেই দেয়। যার মনে গোবিন্দকে দেওয়ার ইচ্ছা হয় না, ভগবান তাকেও দেয় না। প্রেম সে বলো। তা কে কে গোবিন্দকে দিতে চায় একটু হাত উপরে করো দেখি। পাক্কা? সত্যি তো? তা শুধু হাত উপরে করলে হবে না, এগুলো হৃদয় থেকে দিতে হবে। তো গোবিন্দকে কিভাবে দেবে? এই যে পাঠ চলছে, এই যে হরিকথা চলছে, এই যে গৌর কথা চলছে, ভাগবত চলছে, এটা কি? এটাই তো গোবিন্দ। এর থেকে বড় আর সাক্ষাৎ গোবিন্দের দর্শন কোথায় পাবে?
তার জন্য যেখানে পাঠ হয়, হরিকথা হয়, যেখানে যজ্ঞ হয়, কীর্তন হয়, অনুষ্ঠান হয়, সেখানে যত পারবে ঠাকুরের সেবায় লাগাবে। ঠাকুরের প্রত্যক্ষ সেবা কোথায়? প্রত্যক্ষ শেখা সেবা হলো যজ্ঞের মধ্যে। যজ্ঞ স্বরূপে ভগবান প্রত্যক্ষ সেবা গ্রহণ করেন। কি যজ্ঞ বলে? নাম যজ্ঞ, কথা যজ্ঞ, হোম যজ্ঞ। তা যেখানে নাম যজ্ঞ হচ্ছে, যেখানে কথা যজ্ঞ হচ্ছে, হোম যজ্ঞ হচ্ছে, সেখানে যত পারবে গোবিন্দকে অর্পণ করবে। তা যার যত সামর্থ্য হয় তত ঠাকুরকে অর্পণ করবে, তবেই তো এইসব যজ্ঞ হবে, নাহলে কোথা থেকে হবে? হবে কি? হ্যাঁ, আমরা যদি ঠাকুরকে অর্পণ না করি, আমাদের মধ্যে সামর্থ্য আছে, বলে আজকে পাঠের প্রসাদ আমি দিয়ে দিলাম, আজকের পাঠের খরচ আমি দিয়ে দিলাম, একদিনের প্যান্ডেলের খরচটা আমি দিলাম, সাত দিনে প্যান্ডেলে যদি এত লাখ লাগছে তার মধ্যে একদিনে এত খরচ হবে, একদিনের খরচটা আমি বহন করলাম। যার যত সামর্থ্য হয় এই অনুসারেই তাকে দান করা উচিত। প্রেম সে বলো, এটাই কিন্তু সৎ সেবা, এটাই হলো সৎ কার্য। তা আমাদের সৎ কার্যে, সৎ সেবার মধ্যে যেন অর্থ কাজে লাগে। যার যত সাধ্য হয় তাকে সাধ্য অনুসারেই ভগবানকে দেওয়া উচিত। যার কাছে যা আছে তাকে সেই অনুরূপে কিন্তু অর্পণ করা উচিত। প্রেম সে বলো। এখন যার কাছে অর্থের সামর্থ্য আছে সে অর্থ দান করবে। এখন তুলসী কার জন্য লেখা রয়েছে? বলে যার কাছে কিছু দেওয়ার মতন নেই, যার কাছে না বস্ত্র আছে, বস্ত্রালঙ্করণৈ ধূপৈর দীপোপহারকৈ, গোবিন্দকে দেওয়ার জন্য যার কাছে কোনো উপহার নেই, ঠাকুরকে দেওয়ার জন্য যার কাছে কোনো সামর্থ্য নেই, না বস্ত্র আছে, না তার কাছে সোনা গয়না অলংকার আছে, না তার কাছে গোবিন্দকে দেওয়ার জন্য ধূপ দীপ আছে, না নৈবেদ্য আছে, না ফল আছে, না ফুল আছে, যদি কিছুও নেই, তাহলে কি বলে সে যদি তুলসী পাতা নিয়েও গোবিন্দকে অর্পণ করে ভগবান তাতেও প্রসন্ন হয়ে যায়, ভগবান তাতেও তার উপরে বিক্রি হয়ে যায়। বিক্রি নীতে স্বমাত্মানম ভক্তেভ্যো ভক্তবৎসলঃ। কিন্তু যার কাছে সামর্থ্য আছে তাকে নিজের সামর্থ্য অনুরূপেই কিন্তু ভগবানকে উপহার দেওয়া উচিত। কারোর কাছে সামর্থ্য থাকতে যদি সে কৃপণতা করে, ভগবানের জন্য যদি উপযোগ না করে, ভগবানের জন্য যদি দান না করে, ভগবান তখন কি করেন? তার সমস্ত সামর্থ্যকে নষ্ট করে দেন। কি করেন? নষ্ট। কেন বলে সামর্থ্য থাকতে সে আমার সেবায় যখন লাগালো না, তাহলে তার কাছে এসব দিয়েও কোনো লাভ নেই। প্রেম সে বলো।
যার কাছে সামর্থ্য আছে তাকে নিজের সামর্থ্য অনুরূপে ভগবানকে সেবা অর্পণ করা উচিত। যে লাখ দিতে পারবে সে লাখ দেবে, যার হাজারের সামর্থ্য আছে সে হাজার দেবে, যার দুই টাকার সামর্থ্য আছে সে দুই দেবে। যার যত সামর্থ্য আছে সামর্থ্য অনুসারে তাকে সেবা করা উচিত।
প্রভুজি, আমার একটা কথা আছে,
মুখের কাছে রাখুন মাইকটা।
আমার একটা কথা আছে, রবিবারে তুলসী গাছে জল দিতে নেই, এটাই জানা। আর তুলসী পাতা খেতে নেই, আর চিবিয়ে খেতে নেই। আর আমরা রবিবারে তুলসী মঞ্চেতেও হাত দেই না, যে মঞ্চটা মুছতে ওটাও করতে দেয় না। এটা আমি জিজ্ঞেস করছি। আমার বাড়ি আমদান, আমি থাকি বাইরে, যার জন্য আমি এইটা আপনাকে জিজ্ঞেস করছি।
মাতাজি জিজ্ঞাসা করেছেন রবিবারে তুলসী গাছে কেন হাত দিতে নেই বা রবিবারে তুলসী কেন তুলতে নেই। শুধু রবিবারে নয়, রবিবারে এটাও শুনে রাখুন, রবিবারে তুলতে নেই, দ্বাদশীর দিন তুলতে নেই, সংক্রান্তির দিন তুলতে নেই, অমাবস্যার দিন তুলতে নেই। এই যে দিনগুলো, এই দিনে তুলসী তুলতে নেই, তুলসীতে হাতও দিতে নেই।
আর জলও দিতে নেই তুলসী গাছে
না, তুলসী গাছে জল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, জল দেওয়া যাবে, কিন্তু তুলসী তোলা যাবে না, নিষেধ।
তো রবিবারে নিষেধ। আর তুলসী পাতাটা যে চিবিয়ে খেতে নেই, রোজ যে তুলসী একটু জলও তুলসী খায়, এটা
দেখুন, তুলসী পাতা যখন আমরা ব্রহ্মজ্ঞানে দেখব তখন সেই তুলসী পাতাকে চিবাতে নেই, এরকম লেখা রয়েছে, ঠিক আছে? সে সময় তুলসীর কণিকা নিয়ে সেটাকে গ্রহণ করবে, বা প্রসাদের মধ্যে যদি তুলসী থাকে সেই তুলসী প্রসাদের সঙ্গে চাবিয়ে খেলেও কোনো দোষ নেই।
নেই।
প্রেম সে বলো।
আচ্ছা আচ্ছা।
যখন কোনো বিশেষ দান হয় তখন সেই বিশেষ দান সংকল্প করেই দেওয়া উচিত। ভূমি দান, গোদান, কন্যা দান, এগুলো সংকল্প করেই দেওয়া উচিত। প্রেম সে বলো। তুমি কাউকে গোদান করলে সংকল্প করে দিতে হয়, তাহলে কি হয়, তার সম্পূর্ণ ফল পাওয়া। ভূমি দান করলে সংকল্প করে দিতে হয়। আগেকার দিনে তো আর রেজিস্ট্রি ছিল না, আগেকার দিনে সংকল্প হতো। নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায় সৎপাত্রকে সৎ বস্তু যে দান করা হয় সেটাকেই শ্রেষ্ঠ দান বলা হয়। কেউ চেয়েছে আর আপনি দিলেন, এটা হলো ভিক্ষা। কেউ চেয়েছে আর আপনি দিলেন, এটা হলো ভিক্ষা। আর আপনি নিজের স্বেচ্ছায় যেটা প্রদান করলেন সেটা হলো দান। কারোর কাছে কিছু পেয়েছেন তার বদলে আপনি তাকে দিলেন, এটা হলো দক্ষিণা। তিনটির মধ্যে অর্থ রয়েছে, তিনটির অর্থ আলাদা। দক্ষিণা আলাদা, দান আলাদা, আর ভিক্ষা আলাদা। কেউ চাইলো আপনি তাকে দিলেন, এটা হলো ভিক্ষা। ভিক্ষা দেওয়া হয় ভিক্ষুককে, কাকে দেওয়া হয়? তো ভিক্ষা চাইছে আপনি তাকে দিচ্ছেন। বামন ভগবান কিছু চাননি কিন্তু এখনো, বলি নিজের থেকেই দিচ্ছেন, এটা হলো দান। প্রভু আমি আপনাকে কিছু অর্পণ করতে চাই। নিজ ইচ্ছায় যে দান করা হয় সেটা সব থেকে বেশি ফল হয়।
নিজ ইচ্ছাকৃত যে দান করা হয় সেটা সব থেকে শ্রেষ্ঠ ফল হয়। দানের থেকে বড় ফল সংসারে আর কোনো জিনিস নেই, ভিক্ষার মধ্যেও সেই ফল নেই। খুব মন দিয়ে শুনবে, কেউ চাইলে তো অনেকেই দেবে, চাইলে অনেকেই দেবে, যার যেরকম সামর্থ্য দেবে, কিন্তু নিজের মন থেকে যখন অর্পণ করা হলো সেটা হলো দান, স্ব ইচ্ছায়। তো বলি নিজ ইচ্ছায় অর্পণ করছেন প্রভু, বলুন কি চাই? নয়ে তস্মিন কুলে কশ্চিন সত্ত্বঃ কৃপণঃ পুমান প্রত্যাখ্যাতা প্রতিশ্রুত্য ইয়ো বা দাতা দ্বিজাতে। আমি আপনাকে যে দিচ্ছি আমাকে তার প্রতিশ্রুতি চাই না। বলির শব্দ দেখুন, আমার বংশের মধ্যে কেউ কৃপণ হয়নি, বলি বলছেন না এতস্মিন কুলে কশ্চিন সত্ত্বঃ কৃপণঃ পুমান। তো ভগবানও অনুমোদন করছেন, বলে হ্যাঁ জানি তোমার বংশের মধ্যে আজ পর্যন্ত কেউ কৃপণ হয়নি, তোমার বাবা বিরোচন নিজের প্রাণ দান করে দিয়েছে, ইন্দ্রকে নিজের প্রাণ দিয়ে দিয়েছে বিরোচন, তা আমি জানি, তোমাকে কোনো প্রতিশ্রুতি লাগবে না। এক হলো আমি কিছু দিলাম তার বদলে আমাকে কিছু চাই, এক হলো আমাকে কিচ্ছু চাই না, বলুন আপনাকে কি লাগবে? তার জন্যই বলিকে শ্রেষ্ঠ দানী বলা হয়েছে। প্রেম সে বলো। তার জন্য যেখানে সৎকর্ম হয়, মনে রাখবেন, এই যে এই পাঠের মধ্যে আপনারা সহযোগ করছেন, পাঠের মধ্যে আপনারা যা সহযোগ করছেন, করেছেন বা যারা করবেন, এটা কিন্তু সৎকর্ম। এটা কি জোরে বলো? আর সৎকর্ম কেমন? প্রত্যক্ষ, নিজের চোখের সামনে হচ্ছে, এটা চোখের সামনে হচ্ছে, তা এটার মধ্যে আপনার অর্থ নিজের চোখের সামনেই লাগছে। তা যেখানে সৎকর্ম আর প্রত্যক্ষ, সেখানে দান করলে তখন তার আরো অত্যন্ত বেশি ফল পাওয়া যায়। তার জন্যই আমি বারবার বলি, পাঠের মধ্যে, যজ্ঞের মধ্যে, কীর্তনের মধ্যে যত পারবে তত দান করা উচিত। যার যত সামর্থ্য হয় তাকে তেমনই দেওয়া উচিত। প্রত্যক্ষ দান, এটাকে বলা হয় প্রত্যক্ষ দান। কি বলা হয়? প্রত্যক্ষ দান। প্রেম সে বলো।